হ্যাঁ, এই যে বিখ্যাত মিষ্টি। এটার কেজি যেন কত কাকা? 500 টাকা কেজি। আর এইগুলো এগুলো এগুলো 500 টাকা কেজি।
আসসালামু আলাইকুম সবাইকে, Shohel Master's vlog থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আপনারা জানেন যে আমি নলতা শরীফ এসেছি খান বাহাদুর আহসানুল্লাহর রহমাতুল্লাহ আলাইহের মাজার দেখতে, এবং আজকে আমি এই ভিডিওটির দ্বিতীয় পর্ব আপনাদের দেখাবো। তো আজকে আমি একটু বাইরে বের হয়েছি যে এখানে কি কি দোকানপাট উঠেছে এটা দেখার জন্যে। তো চলুন দর্শক, আমরা একটু দেখে আসি আশেপাশে কি কি আছে। দেখুন কি পরিমাণ খাবারের দোকান এখানে। এখানে প্রায় 1000 1-1.5 হাজার বিভিন্ন রকমের দোকান ওঠে এবং প্রচুর কেনাকাটা হয়। দেখুন একেবারে চানাচুরের বস্তা নিয়ে বসেছে। এখানে দেখতে পাচ্ছি ফুল, প্লাস্টিকের ফুলগুলো দেখেন কিভাবে সাজিয়ে রেখেছে দোকানি। আমরা হাঁটবো আর দেখতে থাকবো কি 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 আছে। এই যে দেখুন ছোটদের পোশাক দেখা যাচ্ছে, 20-30 টাকা করে ওগুলো বেচে। আর এই যে শোপিস, এই শোপিসগুলো 100 টাকা মূল্য। নাগরদোলা, নাগরদোলা। আর এটা হচ্ছে লাইট, এগুলো রিডিং ল্যাম্প হিসেবে কাজ করে। এই যে দেখুন, এই যে কাঠের বিভিন্ন জিনিসের দোকান বসেছে। তো প্রতি বছর ফেব্রুয়ারির 9, 10 এবং 11 তারিখে এখানে ওরস শরীফ হিসেবে অনুযায়ী এই মেলাটি বসে। এই যে দেখুন খেলনা, ছোটদের খেলনা, প্লাস্টিক আইটেম, খাবারের দোকান। আমি এগিয়ে চলেছি। এই যে দেখুন জুতা, খুব কম মূল্যে, এখানে খুব কম মূল্যে কিন্তু কিনতে পাওয়া যায়। আমরা যখন আসি তখন প্রচুর কেনাকাটা করে ফিরি। মূলত একটু ধর্মীয় কাজে আসা হয়, তারপরেও কিন্তু এই মেলাটা উপভোগ করি। এই যে দেখুন এখানে কিন্তু এই যে শীতের পোশাক, শীতটা শেষ পর্যায়ে শীতের পোশাক 20 টাকা, 30 টাকা, 40 টাকা করে। দেখুন একেবারে নতুন অনেক জিনিস এখানে পাওয়া যায়। হয়তো এবছর ব্যবহার করতে পারবেন না, কিন্তু আগামী বছর কিন্তু ঠিকই ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কি পরিমাণ দোকান। এই যে আমি এগিয়ে চলেছি দর্শকদের দেখানোর জন্যে। এখানে এই যে মেয়েদের ওয়ান পিস, তারপরে যে গেঞ্জির দোকান দেখা যাচ্ছে, এই যে ওয়ান পিস, টু পিস।
হ্যাঁ, আমি এখানে দাম জিজ্ঞেস করলাম, তো দুটো ওয়ান পিস 300 টাকায় বিক্রি হচ্ছে, একেবারে নতুন এগুলো। এই যে দেখুন গেঞ্জির দোকান, শার্ট এবং গেঞ্জির দোকান। এই পাশেই এই যে থ্রি পিসের দোকান। এবার আমি আসলাম কসমেটিক্স আইটেমের দিকে। এখানে কি কি আছে আমরা একটু দেখি। এরকম কসমেটিক্সের দোকানই প্রায় আছে 100। আমি হয়তো সব আপনাদের দেখাতে পারবো না, আমি ভিডিওটা অনেক বড় করলে অনেকেই দেখতে চান না, আমি আসলে বিরক্তি উৎপাদন করতে চাই না, কিন্তু আসলে দেখতে অত্যন্ত ভালো লাগে। যতই হাঁটছিলাম ভালোই লাগতেছিল। তবে পুরোটা ঘুরে দেখতে 1 ঘন্টারও বেশি সময় লাগবে শুধু আপনারা যদি প্রতিটা দোকান শুধু দেখেন, শুধু প্রতিটা দোকানের সামনে দিয়ে যদি হেঁটে যান। এই দেখুন চশমার দোকান, চশমার দোকান, অনেক বড় একটা চশমার দোকান, পাশে বেল্ট বিক্রি হচ্ছে, এই যে খেলনা।
হ্যাঁ, এই যে বিখ্যাত মিষ্টি। এটার কেজি যেন কত কাকা? 500 টাকা কেজি। আর এইগুলো এগুলো এগুলো 500 টাকা কেজি।
তো ধন্যবাদ সকলকে। পরের ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর পরের ভিডিওতে থাকছে চমক, আমরা পরিবার সহ ইন্ডিয়ার সীমান্তে যাচ্ছি, তো তার বিস্তারিত থাকছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।